যে কোনো সামুদ্রিক মাছ খেতে কিন্তু ভালোই লাগে, আর আজকে আপনাদের সাথে এরকমই একটা সামুদ্রিক মাছের রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে সুরমা মাছ। আমরা এটা অনেকেই চিনে থাকি এবং এই মাছটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে কোনো অসুবিধা হবে না। আসসালামু আলাইকুম, প্রিয়ার প্রতিদিন ব্লগে আপনাদের সবাইকে welcome. তো মাছটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি এবং লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে এখন একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আপনারা মাছটা কাঁচাও রান্না করতে পারেন, সেটা খেতেও ভালো লাগে, কিন্তু ভেজে রান্না করে অনেক বেশি টেস্টি হয়। আর আমরা মাছটা ভেজেই রান্না করে থাকি, বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে খায়। তো মাছটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি কড়াইয়ে বাটা পেঁয়াজ দিয়ে নিলাম। আর এখানে আমি এক কাপ মতো পেঁয়াজ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, আপনারা পাটাতে বেটে নিতে পারেন। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। আদাটাকেও আমি ভালো করে এখন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। তারপরে অ্যাড করে দিব গুঁড়ো মশলা। তারপরে প্রথমেই দিয়ে নিলাম লবণ পরিমাণ মতো। আর সামুদ্রিক মাছে লবণটা একটু কম দিতে হয়, কারণ মাছটাতে অনেক বেশি লবণ থাকে, এই জন্য লবণটা অবশ্যই একটু বুঝে দিবেন যারা প্রথম রান্না করছেন আর কি। তো লবণটা দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম। তারপরে ভালো করে আমি এখন মশলার সাথে মিক্স করে নিব। তারপরে এখানে একটা মিডিয়াম সাইজের আমি টমেটো দিয়ে দিব। আর টমেটোটা দিয়ে মাছটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো টমেটোটা দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোটা সিদ্ধ হয়ে যায় এবং মশলা থেকে তেল উঠে আসে। সুরমা মাছের শুটকিও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমরা যখনই শুটকি অর্ডার দিই সেটা আমরা সুরমা মাছের শুটকি অর্ডার দিতে ভুলি না, সেটা খেতে অনেক বেশি টেস্টি হয় এবং অনেক বেশি ভালো লাগে। আর শুটকি মাছের অনেক রেসিপি আমার ফেসবুক পেজে আছে, আপনারা অবশ্যই একবার চেক আউট করে আসবেন এবং আমার youtube চ্যানেলেও দেওয়া আছে, আপনারা অবশ্যই একটু দেখে আসবেন। তো দেখছেন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে নেব পরিমাণ মতো ঝোলের পানি। আর এই মাছটাতে আমি তেমন কোনো ঝোল রাখবো না, একটু মাখো মাখো থাকবে। তারপরে পানিটা যখন ফুটে আসবে তখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা সেই সুরমা মাছটা আমি এখানে দিয়ে নেব। মাছটা দিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, কিন্তু তার আগে দিয়ে নেব কয়টা কাঁচা মরিচ ফালি। আর কাঁচামরিচ মাছের লাস্টে দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে এবং মাছের মাঝে একটা সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। তো আপনারা কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে অনেক বেশি টেস্টি হয়। আর আপনারা এই পদ্ধতিতে এই মাছটা রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় একবার রান্না করে দেখবেন, এটা অনেক বেশি ভালো লাগে। তো আমার রান্না প্রায় শেষ। আমি এখানে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম, এটাতে আরও বেশি টেস্ট হবে। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই তো আমার মাছ রান্না এখন রেডি। এখন গরম গরম ভাতের সাথে এই মাছটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর মাছটা দেখেই বুঝতে পারছেন পারফেক্টলি কুক হয়েছে এবং খুবই মজাদার হয়েছে। তো আপনারা ঝটপট রেসিপিটা বানিয়ে নিন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।